হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল একটি জামদানি কালেকশন নিয়ে চলে এসেছি। আর এটা ফ্যাব্রিকটা হচ্ছে মসলিন সিল্ক কটনের ভিতরে। এত সুন্দর একটি ফ্যাব্রিক, মানে একদমই সফট একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাবেন, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। বিশেষ করে অনেক কাপড়ে এখন কমফোর্টেবল পার্টি ওয়্যার ড্রেসগুলো খুঁজে থাকেন। আর এটার যে ডিজাইনটা আছে সেটা আপনাদেরকে শুরুতেই বলেছিলাম জামদানি কাজের মধ্যে এত সুন্দর দেখেন। তো এই ড্রেসগুলো যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটু পরে শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারটা দেখেন এত সুন্দর, সম্পূর্ণ জামাটার মধ্যে মাল্টি কালারের জামদানি ওয়ার্কটা করা থাকবে। সেটা হচ্ছে আপনার নেকটা দেখেন কত স্পেশালভাবে ডিজাইনটা করা আছে, একেবারেই নতুন ডিজাইন। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর হাতার কাপড়টা হচ্ছে এটা, হাতাটা আপনার এক্সট্রাভাবে দেওয়া আছে, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার সামনে কিন্তু সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। আর সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে, ওনাটা কিন্তু আরও বেশি আকর্ষণীয়। যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, সম্পূর্ণ ওনাটার মধ্যেই এটা হচ্ছে ওনাটা, দুটো আঁচল, এগুলো কিন্তু কোনোটাই প্রিন্ট না, এটা সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে জামদানি ওয়ার্ক করা থাকবে। একদম দেখেন সুতোর কাজের যে জামদানিটা আছে সেই ওয়ার্কটা করা থাকবে। প্লাস হচ্ছে যে ওনাটা আছে, ওনাটার মধ্যে কিন্তু চেকের একটি ডিজাইন করা আছে। এটা হচ্ছে একদম ওনাটার ঘেরের উপরে করা। সো এটার ভিতরে যে আরেকটি কালার আছে, এখন আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। মাত্র 2000 টাকা করে আপনারা এত সুন্দর জামদানির এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অথচ হচ্ছে চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। সো আমাদের এখানে কিন্তু সবসময় আলহামদুলিল্লাহ কাস্টমার বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম কারণ হচ্ছে আমরা সবার আগে যত নতুন নতুন ডিজাইনের থ্রি পিস আছে কালেক্ট করে নিয়ে আসি, অ্যান্ড প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল রাখি। যেমন যদি এই ড্রেসটার কথাই বলি, এটা আপনি যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম আপনাদেরকে আরও 200 থেকে 300 টাকা বেশি দিয়ে কিনতে হবে। বাট হচ্ছে আমরা ফয়সাল টেক্সটাইল আপনাদেরকে মাত্র 2000 টাকা করে দিচ্ছি। সো যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অ্যান্ড যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে এসেও নিতে পারবেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।